স্বাধীনতার পর আমরা তিনটি স্বৈরাচার সরকার পেয়েছি, এস.এ জিন্নাহ কবির। বিস্তারিত দেখুন জালালউদ্দিন ভিকুর প্রতিবেদনে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, জেলা বিএনপির আহ্বায়ক কমিটির ১ নং সদস্য, মানিকগঞ্জ ১ আসনের মনোনয়ন প্রত্যাশী এস.এ জিন্নাহ কবির বলেছেন, স্বাধীনতার পর আমরা শেখ মুজিব, এরশাদ, শেখ হাসিনা এই তিনটি স্বৈরাচার সরকার পেয়েছি। তার মধ্যে ফ্যাসিবাদ শেখ হাসিনা সর্বশ্রেষ্ঠ স্বৈরাচার। তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে স্বাধীনতা বিরোধী জামাত ও আওয়ামী লীগ জোটবদ্ধ হয়ে বিএনপির সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছিল। স্বাধীনতা বিরোধীরা দেশ ও বিএনপিকে নিয়ে ষড়যন্ত্র করছে। তিনি আরও বলেন, বিএনপির তারেক রহমানে ৩১ দফায় গ্রামগঞ্জের কৃষক, শ্রমিক, খেটে খাওয়া দুস্থ জনগণের ভাগ্য উন্নয়নের কথা রয়েছে। তারেক রহমানের ৩১ দফা নিয়ে বিএনপি সকলকে ঐক্যবদ্ধভাবে ভোট চাইতে হবে এবং সকলকে ধানের শীষে ভোট দিতে আহ্বান জানান তিনি। তিনি আরও বলেন, আমি নির্বাচিত হলে গ্রামগঞ্জের রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, কৃষক, শ্রমিক, খেটে খাওয়া দুস্থ জনগণের ভাগ্য উন্নয়নে কাজ করব। আজ শুক্রবার সন্ধ্যায় মানিকগঞ্জের দৌলতপুর উপজেলা কলিয়া ইউনিয়নের বিএনপির উদ্যোগে বহরা বাজারে তারেক রহমানের ৩১ দফার প্রচারণা পথসভা ও লিফলেট বিতরণে প্রধান অতিথির বক্তব্য রাখেন। কলিয়া ইউনিয়নের ২ ও ৩ নং ওয়ার্ডের বিএনপির উদ্যোগে ৩ ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ মেলাই দেওয়ানের সভাপতিত্বে ও কলিয়া ইউনিয়ন বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক সেলিম হোসেন নাসির ও উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক রবিউজ্জ্বল রবির এর সঞ্চালনায় এ সময় আরও বক্তব্য রাখেন দৌলতপুর উপজেলা বিএনপির সভাপতি ও সাবেক চেয়ারম্যান মোহাম্মদ সিরাজুল ইসলাম, জেলা বিএনপির সাবেক কৃষি বিষয়ক সম্পাদক ও জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য ও দৌলতপুর উপজেলা বিএনপির সহসভাপতি মোহাম্মদ লোকমান হোসেন, জেলা কৃষক দলের সিনিয়র সহসভাপতি মাসুদুর রহমান মাসুদ, ঘিওর উপজেলা বিএনপির সভাপতি মীর মানিকুজ্জামান মানিক, দৌলতপুর উপজেলা বিএনপির সহসভাপতি আব্দুল মতিন মাস্টার, ওলামা দলের কেন্দ্রীয় কমিটির সদস্য ও দৌলতপুর উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মৌলানা হাবিবুল্লাহ নোমানী, শিবালয় উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ নাসির উদ্দিন, জেলা কৃষক দলের সহসভাপতি আব্দুল খালেক সিকদার, কলিয়া ইউনিয়ন বিএনপি সভাপতি জাজ কোর্টের অতিরিক্ত পিপি অ্যাডভোকেট বুলবুল আহমেদ গোলাপ, সাধারণ সম্পাদক মোহাম্মদ সানোয়ার হোসেন, জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক আখরুজ্জামান আক্তার, জেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক কাজী নাদিম হোসেন টুয়েল, জেলা শ্রমিক দলের সাংগঠনিক সম্পাদক মাহিদুল ইসলাম মাহিদ,
জেলা যুবদলের সদস্য মোহাম্মদ মোসলিম উদ্দিন, শিবালয় উপজেলা যুবদলের আহ্বায়ক মোহাম্মদ হোসেন আলী, জেলা যুবদল নেতা আমির হামজা পিন্টু, দৌলতপুর উপজেলা যুবদলের সদস্য সচিব আব্দুস সালাম, ঘিওর উপজেলা যুবদলের সদস্য সচিব সাইফ সানোয়ার, দৌলতপুর উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ আল আমিন, ঘিওর উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ শওকাত আলী, জেলা ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক জাহিদুল ইসলাম জিহাদ, জেলা ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক সাকিব খান অয়ন, জেলা তারেক রহমান প্রজন্ম দলের আহ্বায়ক জুয়েল আহমেদ চাঁদ, সরকারি দেবেন্দ্র কলেজ ছাত্রদল নেতা অনিক হাসান সহ নেতৃবৃন্দ। তিনি আরও বলেন, বিএনপি নামধারী আওয়ামী ফ্যাসিবাদের এজেন্ট বিএনপির বিরুদ্ধে বিভিন্ন ধরনের মিথ্যা গুজব ছড়াচ্ছে, ষড়যন্ত্র করছে। বিএনপি নামধারী আওয়ামী ফ্যাসিবাদের এজেন্টদের গত ১৭ বছর দলের কোনো কর্মসূচি ও আন্দোলন সংগ্রামে তাদের দেখা যায়নি। বিদেশে এসি রুমে আরামায়েশ করেছে। গত ৫ই অগস্ট ছাত্র জনতার ও বিএনপি নেতাদের আন্দোলনে গণ অভ্যুত্থানে স্বৈরাচার শেখ হাসিনার পতনের পর ফ্যাসিবাদ আওয়ামী দোসার সুবিধাবাদী কিছু নেতা বিএনপির মনোনয়নের জন্য ঘুরে বেড়াচ্ছে। এদের লজ্জা করা উচিত। তিনি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ও দেশনেত্রী বেগম খালেদার হাতে গড়া বিএনপির ধানের শীষে ভোট দিলে সরকার গঠনের মাধ্যমে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান হবে আগামীতে প্রধানমন্ত্রী। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের জন্য দোয়া কামনা করেন।
গত ১৬টি বছর আমার সামনে যে মুরব্বীরা, যে কৃষক ভাইরা, যে চাচারা উপস্থিত রয়েছেন, তা আপনাদেরকে সাথে নিয়ে, আপনাদের সন্তান, আপনার মেয়েকে নিয়ে দীর্ঘ ১৬ বছর এই বাংলাদেশ থেকে একটি নব্য স্বৈরাচার, পৃথিবীর শ্রেষ্ঠ বেহায়া স্বৈরাচার, যিনি ১৫ বছর ভোটের ভোট না দিয়ে বন্দুকের নলে এই দেশটা শাসন করে এই বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্র এবং আপনাদের ছেলে মেয়েদের ভবিষ্যৎ নষ্ট করেছে, সেই স্বৈরাচারকে।